মাধ্যমিক 2025 চলে এলো, আর কয়েকটা দিনের অপেক্ষা। তোমরা যারা যারা এখনও কোনো উপপাদ্য মুখস্থ করনি তাদের ক্ষেত্রে তিনটি উপপাদ্য বলে রাখলাম। প্রথম যে উপপাদ্যের কথা বলবো ওটা 48 নম্বর উপপাদ্য 255 পেজে রয়েছে। যে কোনো সমকোণী ত্রিভুজের সমকৌণিক বিন্দু থেকে অতিভুজের ওপর লম্ব অঙ্কন করলে ওই লম্বের উভয় পার্শ্বস্থিত ত্রিভুজদ্বয় সদৃশ্য এবং ওই ত্রিভুজগুলির প্রত্যেকে মূল ত্রিভুজের সঙ্গে সদৃশ্য হবে। দ্বিতীয় উপপাদ্যটি হলো 49 নম্বর উপপাদ্য 285 পেজে রয়েছে। ওটা আমরা জানি পিথাগোরাসের উপপাদ্য রূপে। যে কোনো সমকোণী ত্রিভুজের অতিভুজের ওপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল অপর দুই বাহুর ওপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমষ্টির সমান। এটা তোমরা করে রাখতে পারো। পিথাগোরাসের উপপাদ্যের সঙ্গে আর একটি উপপাদ্য করে রাখবে, ওটা হলো পিথাগোরাসের বিপরীত উপপাদ্য। এটা 50 নম্বর উপপাদ্য 286 পেজে রয়েছে। এছাড়াও 38 নম্বর উপপাদ্য যেটি রয়েছে 164 পেজে, আর একটি উপপাদ্য যেটা হলো 32 নম্বর 59 পেজে রয়েছে, ওটাও করে যেতে পারো। সবশেষে বলে রাখি, এ সমস্ত উপপাদ্য করার পরও তোমরা যদি পরীক্ষার খাতায় উপপাদ্য লিখতে না পারো বা মনে না পড়ে তখন কি করবে? একটি উপপাদ্য যখন আমরা লেখা শুরু করি সেই উপপাদ্যের প্রধান চারটি বিষয় উল্লেখ করতে হয়। প্রথমত হলো প্রদত্ত, যেটা দেওয়া আছে, তারপর হলো অঙ্কন, যেটা আমাকে অঙ্কন করতে হবে, তারপর রয়েছে প্রমাণ্য, যেটা প্রমাণ করতে হবে, এবং প্রমাণ সবশেষে। যখন উপপাদ্য লিখতে পারবে না তখন এই সমস্ত জিনিসগুলি যেমন প্রদত্ত, প্রমাণ্য আর অঙ্কন আর পাশে ছবিটা এঁকে দিও, দিলে তোমরা যে নম্বর দেওয়া থাকে তার মধ্যে কিছু পেয়ে যেতে পারো। আর একটি বিশেষ গুরুত্বপূর্ণ কথা যেটা না বললেই নয়, এইসব উপপাদ্য লেখার সময় ছবির সঙ্গে কথার যেন সামঞ্জস্য থাকে, না হলে কোনো নাম্বারই পাবে না। আশা করি তোমাদের মাধ্যমিক পরীক্ষা খুব ভালো হোক। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দাও এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করে দাও।